পাত্রপক্ষের জন্য এবারও ভিন্ন ভিন্ন আইটেমে রান্না করা হয়েছে। বাবা মনে করছে বেশি ভালো করে খাওয়ালে বুঝি বিয়েটা হয়েই যাবে। এভাবে কতবার কত টাকা খরচ করলো, কিন্তু তবুও বাবা প্রতিবার আগ্রহ নিয়ে বাজার করে আনে। তারপর মাকে বলে, বউ রান্না কিন্তু ভালো করে করবে, একটুও যেন উনিশ বিশ না হয় রান্নায়। মা খানিকটা বিরক্ত সুরে বললেন, শুধু তো বাজার করে আনো, তারপর কত খাটুনি করে রান্না করি, আপ্যায়ন করি, এত কষ্ট করেও যদি মেয়েটার বিয়েটা হয়ে যেত তবুও মনটাকে একটু সান্ত্বনা দিতে পারতাম। বাবা মুখটা মলিন করে বলল, এভাবে বলতে হয় না বউ, মাহা শুনলে কষ্ট পাবে। এবার দেখে নিও বিয়েটা হয়েই যাবে, এত হতাশ হয়ে যেও না তো। মা একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবার নিজের কাজে মন দিলেন। পাত্রপক্ষ চলে এসেছে। আমাকে দেখানোর আগেই তাদেরকে খাবার দেওয়া হলো। খাবার খেয়ে সবাই সন্তুষ্ট। যেমনটা প্রতিবার হয় এবারও তাই হলো। আমি বুঝি না কেন শুধু শুধু আগে খাইয়ে খাবার অপচয় করে। আমাকে দেখে তো বিয়ে আগাবেই না। খাওয়া শেষ হলে আমাকে নিয়ে যাওয়া হলো। ছেলের মায়ের পাশে বসে আছি। সবার নীরবতা দেখে বুঝতে পারলাম আমাকে পছন্দ হয়নি। তবুও ভদ্রতার খাতিরে ছেলের মা আমাকে দেখে হাতের মধ্যে কিছু টাকা গুঁজে দিল। তারপর বাবাকে বলল, ভাই আমরা কিছুদিন পর জানাবো। এই বলে সবাই চলে যাচ্ছে। এরকম কথা নতুন নয়, এমনটাই হয় সব সময়। বাবা মা চুপ করে রইলেন। আমি বললাম, কি দরকার ছিল আগেই খাবার দেওয়ার? শুধু শুধু খাবার খাইয়ে দাও। জানোই তো যতই খাবার ভালো হোক কিন্তু তোমার মেয়ের গায়ের রং কালো। রুমে চলে এসে হাতের মুঠো খুলে দেখলাম এক হাজার টাকার নোট। অথচ বাবা কত হাজার টাকার বাজার করেছে জানি। বাবা মা এখন কান্না করবে। এসব দেখে প্রথম প্রথম মন খারাপ হলেও এখন সয়ে গেছে। মা আমার রুমে এসে বলল, তোর জন্য অনেক ছেলে দেখা হলো, এদিকে তোর ভাইয়েরও বিয়ের বয়স হয়েছে, চল কাল মেয়ে দেখতে যাই। পাশের বাসার ভাবি খুব ভালো একটা মেয়ের কথা বলেছে। আমি সম্মতি জানালাম। তারপর মা চলে গেল। পরের দিন সবাই মেয়ের বাসায় বসে আছি। কতক্ষণ হয়ে গেছে মেয়ে দেখানোর খবর নেই। আমার খুব বিরক্ত লাগছে। একের পর এক খাবার নিয়ে আসা হচ্ছে। কি আর করার, সবাই খাওয়া শুরু করলাম। খাবার আইটেমও বেশি এবং রান্নাও বেশ ভালো হয়েছে। সবাই তৃপ্তি করে খাচ্ছি। খাওয়া শেষ হলে দেখতে পাচ্ছি আমার ভাই মেয়ে দেখার জন্য পাগল হয়ে গেছে। একবার মোবাইল দেখে, একবার এদিক ওদিক তাকায়। অবশেষে আমাদের সামনে মেয়ে নিয়ে আসা হলো। মা মেয়ের হাতে এক হাজার টাকার একটা নোট দিয়ে বলল, আমরা পরে আপনাদের জানাবো। মেয়ের বাড়ি থেকে বের হওয়ার সময় মা বলতে লাগলো, আমার একটা মাত্র ছেলের বউ হবে কালো, তা হতেই পারে না। তাছাড়া আমার এত সুন্দর ছেলের সাথে একটুও মানাবে না, তাই তো চলে আসলাম, সরাসরি না করা যায় না। আমি অবাক হয়ে দেখলাম মায়ের সাথে ভাই আর বাবাও তাল মেলাচ্ছে। তারপর আমি বললাম, হ্যাঁ তোমরা একদম ঠিক করেছ, যেমনটা আমার বেলা ছেলেপক্ষরাও প্রতিবার করে। মানসিকতা, চিন্তাভাবনার পরিবর্তন আগে নিজেদের মধ্যে আনতে হবে, তারপর সমাজের অন্য মানুষের।